হাতির প্রিয় খাবার ডাইনোসর।
এই হাতিটার সব থেকে পছন্দের খাবার ছিল ডাইনোসর। এই জন্য সে একটা ডাইনোসরের সবগুলো মাংস খেয়ে ডাইনোসরের হাড়গুলোকে তার বাসা থেকে বাইরে ফেলে দেয়।
বেশ, হাতির খাবার।
এরপর সে আরেকটা ডাইনোসরকে শিকার করার জন্য একটা ফাঁদের মধ্যে বিষাক্ত কলা গাছের বীজ লাগিয়ে দেয়। সেই বিষাক্ত বীজটাকে খেলেই বড় বড় ডাইনোসরেরা কিছুক্ষণের মধ্যেই মরে যায়। কিন্তু তখনই হঠাৎ করে সেখানে অনেক বৃষ্টি শুরু হয়ে যায়। এই জন্য হাতিটা জলদি করে তার রুমের মধ্যে ঢুকে যায়। এরপর ধীরে ধীরে সেই বিষাক্ত কলা গাছটা অনেক বড় হয়ে যায়, যা দেখার পর হাতিটা অনেক লোভে পড়ে যায়, কারণ হাতিটা কলা গাছ খেতেও অনেক বেশি পছন্দ করত।
কলা গাছ।
কিন্তু সেই গাছটা বিষাক্ত হওয়ার কারণে হাতিটা সেই গাছটাকে খেত না, যার ফলে মরুভূমির প্রচন্ড রোদের কারণে সেই গাছটা মরে যাচ্ছিল। এই জন্য হাতিটার মনটা অনেক খারাপ হয়ে গেলে হঠাৎ করে তার সামনে একটা ফড়িং চলে আসে। এরপর সেই ফড়িংটা তাকে ইশারা করে বলতে শুরু করে, আমার সঙ্গে চলো, আমি তোমাকে পানির কাছে নিয়ে যাব। তখন হাতিটা ফড়িং এর পিছনে পিছনে যাওয়ার পর অনেকগুলো পানি খুঁজে পায়, যা দেখার পর সে অনেক খুশি হয়ে নিজের ভেতরে অনেকগুলো পানি ভরে নিয়ে সেই কলা গাছের গোড়াতে দিয়ে দেয়। কিন্তু তখনই একটা খরগোশ এসে সেই কলা গাছটাকে খেতে শুরু করে দেয়। কিন্তু সেই বিষাক্ত কলা গাছটাকে খাওয়ার পরেও সে মরছিল না, কারণ কলা গাছটা শুধুমাত্র হাতি এবং ডাইনোসরদের জন্যই বিষাক্ত।